ব্যথিত মনে তান চইলা গেলা। আরেকবার ওই দিকে তান ফিরত আসা পড়ল, আইয়া দেখুন ওই কবরের বেটা জান্নাতের বিছনার মাঝে ঘুমারিস। হতবাক। জিকাইতা খারে জিকাইলা আল্লাহ রে আল্লাহ, বুঝলাম না। যাওয়ার সময় এ বেটারে দেখলাম জাহান্নামের আগুনে জ্বলে, ব্যথিত মনে গেলাম। আর এখন দেখা যায় ওই বেটা জান্নাতের আরামের বিছনাত গভীর ঘুমের মাঝে মগ্ন। আল্লাহ বুঝলাম না। আল্লাহ তাআলা জবাব দিলা, ঈসা তুমি যারে কবর দেখছো আগুনে জ্বলে, এ বড় দুষ্ট পাপিষ্ট পাপাত্তা, আগুনে জ্বলার যোগ্য, এর লাগে আগুনে জ্বলছিল। হে মারা গেছে, তার বউ আছিল অন্তঃসত্ত্বা, তার বউর আছিল গর্ভ, তার বউয়ে সন্তান প্রসব করছে, আর ওই বেটে ওই সন্তানরে দেলাইছে মক্তব্য, সে পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, আমার নাম জফে। বিসমিল্লার মাঝে কার নাম? আল্লাহর নাম। কার নাম? কও না জোরে, কার নাম? কার নাম? কার নাম? আল্লাহ। আল্লাহ তো এমন নাম যে নাম অত্যন্ত পাওয়ারফুল, আর এবং যে নাম জফলে কলবের মাঝে শান্তি আসি যায়। অন্তরের যে শান্তি, কলবের শান্তি, এই শান্তি কোনো ডাক্তারেও দিতে পারে না, ঔষধে এই কলবের কোনো শান্তি আনতে পারে না। কিন্তু আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহ যদি কোনো মুমিন বান্দায় জফে তার কলবের মাঝে শান্তি আসি যায়। তো আল্লাহ তাআলা এখন ঈসা, এই বুড়া বড় দুষ্ট পাপিষ্ট পাপাত্তা, কিন্তু তার স্ত্রী সন্তানরে দেলাইছে মক্তব, আমার নাম জফে, কয় আমি বুঝি দয়ার অপার সাগর, আমার সত্তাবাচক নামও জফে, গুণবাচক নামও জফে, কয় আমি বলে দয়ার ভান্ডার। ও ঈসা, হে যদিও পাপী গুনাহগার, কিন্তু তার সন্তানে আমার নাম জফে, আমার শরম লাগি গেছে, এই সন্তানের পড়ার কারণে তার বাপরে মাফ করে দিছি। তো বাচ্চারার জীবন যদি কোরআনওয়ালা জীবন হয়, এর উসিল্লায় আল্লাহ তাআলা অন্যরারও মাফ করে দেয়।